দর্শক, আজ বেড়া চতুরহাট, মঙ্গলবারের হাট। আজকে বাজার পরিস্থিতি কেমন রসুন সেটা জানাবো, সাথে থাকুন। প্রিয় দর্শক, আপনারা অবগত আছেন বেড়া পাবনা জেলার তথা উত্তরবঙ্গের সর্ববৃহত্তর একটি হাট বেড়া চতুরহাট। আজকে মঙ্গলবারের হাট 13 মে। আজকে এই বাজারটা কেমন যাচ্ছে রসুন পেঁয়াজের সেটাকে আপনাদের দেখাবো, আপনারা ততসময় আপনার সাথে থাকুন। ধন্যবাদ। আমার সামনে দেখতে পাচ্ছেন রসুন অলরেডি বিক্রি করছে দাদা ভাই। তাহলে এটা আজকে আপনার বাজার কত বলছে দাদা ভাই?
35, 36।
3500 3600 আজকের বাজারটা দাদা ভাই বলছে। দাদা ভাই, যে বাজারটা 5000 ছিল কিছুদিন আগেও, হাফ সেঞ্চুরি ছিল, সেই বাজারটাই অনেক নিম্নবর্তী। আসলে মূলত কারণটা কি বুঝতে পারছেন? আপনারা তো অনেক বিক্রি করেন, আপনারা সবসময় হাটে আসেন, কারণটা কি?
হালকা তো সবারই, সেই কারণে আমদানির চাপ একটু বেশি, সেই কারণে
হালখাতা হচ্ছে এবং আমদানি চাপ কারণে এই বাজারটা একটু নিম্নমুখী। আচ্ছা, আর সর্বোচ্চ বাজার কত ছিল আজকে এই বেড়াহাট?
সর্বোচ্চ বাজার 37, 38।
3700 3800। দাদা ভাইটা কত বলছে?
দাম বলেনি এখনো।
এখন এই মাত্র আসলেন, এই মাত্র আসলেন। উপরে বাজার, আচ্ছা উপরে বাজার দেখি ভালোটা কোনটা। দাদা ভাই কার এটা?
এটা আমার
ভালো আছেন? কত বলছে দাদা ভাই এটা আপনার?
3600 বলতেছে।
3600। দাদা ভাই এইটাই গত 3-4 হাট আগে কত বিক্রি করছেন?
ওই একই রকম দাম, একই রকম।
একই রকম। আমি শুনেছি 5000ও ছিল এক সময়,
ও এক সময় হয়েছিল 5000 হয়েছিল, হ্যাঁ, এটা 4500 ছিল।
ওই বাজারটাই কমে আসছে। এইটাই 4500 ছিল, এইটাই 4500 ছিল, এখন 3500 3600 টাকা বিক্রি হচ্ছে।
কৃষকের পাতায় বাঁশ ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আসলে আমি একটু আপনাদের এই বেড়া হাটটা একটু ঘুরে দেখাচ্ছি। এই ছোটগুলো কত কাকা?
250 করে।
2800 বলতেছে, একটু ছোট না কাকা? একটু 2800।
হ্যাঁ,
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন দাদা ভাই? আজকে আপনারটা কত বলছে?
আমারটা 3650 বলছি,
3650। আপনি লাস্টে কত বলে দিলেন?
আমি 4000 বলছি।
4000। আর সর্বোচ্চ বাজার কেমন দাদা ভাই আজকে রসুনের?
সর্বোচ্চ 42, 43।
4200 4300। আচ্ছা আচ্ছা, মাথারটা দেখি আমি এই পাশে বড় ভাই তো বড় রসুন।
মাথা রসুন।
দাদা ভাই কেমন আছেন? দাদা ভাই ভালো আছেন? এই যে আজকে কেমন দাম বলছে? 4। ও 4 বলতেছে। আচ্ছা, উনি কথা বলতে পারে না। 4000 টাকা বলছে। অনেক ভালো একটা রসুন কিন্তু ওনার, অনেক টাইট রসুন, বড় জাতের একটা রসুন। আমরা দেখতে, হ্যাঁ আমি কথা বলছি। আজকে কেমন, আজকে বাজারের পরিস্থিতি কেমন?
পরিস্থিতি ভালো না,
ভালো না? না আজকে এটা কত দাম বলছে কাকা?
27, 2800।
2700 2800 টাকা আজকের বাজারে বলছে। আমি আপনি ছোট বড় মিডিয়াম সব ধরনের রসুনই কিন্তু আমি আপনাদের দেখাচ্ছি। কাকা দেখেন অল্পগুলো নিয়ে আসছে, ভালো জাতের রসুন। কাকা কত বলছে আজকে?
35, 3600।
3500 3600। বাজার তো নিম্নমুখী, নিম্ন বাজার, তার মানে
হ্যাঁ, নিম্ন এই বলে 4800,
প্রায় 48 টাকা বিক্রি করছিলেন, ওই বাজার চলে এসেছে 3600 3500 টাকা বাজার। দর্শক, পেঁয়াজের বাজার থেকে শুরু করে রসুনের বাজার বেশি ধস নামছে। পেঁয়াজের বাজার 1800 2000-এর মধ্যে এখনো সীমিত আছে, কিন্তু রসুনের বাজার কিন্তু আমরা কিছুদিন আগে দেখতে পাচ্ছি প্রায় 5000 টাকা মন পর্যন্ত হয়েছিল। সেই বাজারটা চলে আসে কিন্তু 3500 3600 4000 4200 টাকা সর্বোচ্চ বাজার কিন্তু আমরা দেখতে পাচ্ছি। প্রতিটা হাটে কিন্তু আপনাদের দেখাই এরকম ভাবে কিন্তু বিক্রি হচ্ছে প্রতিটা হাট জুড়ে।
ওর কাছে ওরা ব্যাপারীর কাছে নেই।
ভাই আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন দাদা ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভালো আছেন দাদা ভাই? এটা কত বলছে দাদা ভাই?
4041 বলতেছে।
4041। আমি কিন্তু আজকে হাটের মধ্যে সর্বোচ্চ ভাইয়ের এই রসুনটা দেখতে পাচ্ছি। আজকে আমার এই পর্যন্ত দেখা সর্বোচ্চ আপনারটাই হচ্ছে না, 4100 টাকা বাজার দেখলাম। এইটাই কত বিক্রি করছিলেন 2-3 হাটে আগে?
2-3 হাট আগে এর তো কোনো ঠিক নাই ভাই।
হ্যাঁ, 5000 ছিল বলে শুনলাম।
বাজার 5000 ছিল অনেক আগে, 5000 এখন না, 5000 ছিল আপনার আরো 1-1.5 মাস 2 মাস আগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন না, আগে ওই বাজার, এখন বাজারটা কমে আসছে। হ্যাঁ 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 দাদা ভাই, আমরা আছি কোন হাটে?
বেড়া চতুরহাট,
বেড়া চতুরহাট। এখানে কি কি বারে হাট হয়?
এটা শনিবার মঙ্গলবার।
শনিবার মঙ্গলবার। সাপ্তাহিক এই হাটটা 2 দিন হয়ে থাকে, শনিবার এবং মঙ্গলবার 2 দিন হাট কিন্তু এই বেড়া চতুরহাটে হয়ে আসছে বহু আগের থেকে। দর্শক, আমি পুরা হাটটা কিন্তু আপনাদের দেখাচ্ছি কেমন দামে রসুন বিক্রি হচ্ছে, কেমন দামে কিনছে। এদিকে পেঁয়াজের বাজার, এই পাশে রসুনের বাজার। আসলে আজকে আমি আপনাদের দেখা কিন্তু আজকে সর্বোচ্চ কিন্তু রসুনের বাজার আপনাদের দেখাচ্ছি। সর্বোচ্চ বাজার কিন্তু 4000 টাকা, 4100 টাকা সর্বোচ্চ বাজার আজকে, সর্বোচ্চ বাজার রসুনের বাজার। আর পেঁয়াজের বাজার কিন্তু দেখতে পাচ্ছি সর্বোচ্চ বাজার 1800, 1900, 1950 এইভাবে বিক্রি হচ্ছে বেড়া চতুরহাট। দর্শক, আমরা আজকে বেড়া চতুরহাট থেকে রসুনের বাজার এবং পেঁয়াজের বাজার কিন্তু আপনি জানিয়ে দিচ্ছি। আজকে রসুনের বাজার সর্বোচ্চ কিন্তু আমরা একটা দেখতে পাচ্ছি 4000 থেকে শুরু করে 4100 টাকা সর্বোচ্চ বাজার, সর্বোচ্চ টপ ক্যাটাগরি যেটা রসুন রয়েছে। এছাড়াও কিন্তু 2000 থেকে শুরু করে আর 1700 টাকা থেকে 1900 টাকা পর্যন্ত আজকে পেঁয়াজের বাজার। এই হলো আজকে বেড়া চতুরহাটের বাজার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।